আপনাদের চিটাগংয়ের একটা মোস্ট পাওয়ারফুল জিনিস হচ্ছে রক মিউজিক। বাংলাদেশের রক মিউজিকে বা যেটাকে আমরা ব্যান্ড মিউজিক বলি, এটাতে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন চিটাগংয়ের মিউজিশিয়ানদের।
আগামী বছর থেকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বলীখেলা ও সাম্পানবাইচে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হবে বলে জানিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী।
জব্বারের বলীখেলা, মানে চিটাগংয়ের নাম বললে সবাই জানে যে জব্বারের বলীখেলা। সো এই নাম, আপনি যেরকম সিডনির কথা ভাবলে সিডনি অপেরা হাউস যে ইমেজটা ভাসে, চিটাগংয়ের নাম বললে চিটাগংয়ের অনেক ইমেজ ভাসে, তার মধ্যে জব্বারের বলীখেলা কিন্তু একটা important, I mean to me it's a cultural festival, right? এর পাশাপাশি আরেকটা সাম্পান বাইচ, এটা গত আঠারো উনিশ বছর উনিশ বছর ধরে চলছে। এই সাম্পান তো চিটাগংয়ের কি বলে হার্ট, মানে আপনি যেরকম নিউ ইয়র্ক শহর কল্পনা করতে পারবেন না হলুদ ট্যাক্সি ছাড়া, চিটাগং কল্পনা করা খুব কঠিন সাম্পান ছাড়া। চিটাগংয়ের এটা হচ্ছে কি বলে very important element of Chittagong's very own existence. So আমরা এবার এখানে আসার পেছনে প্রথমে আমি উৎসবের প্রসঙ্গগুলো বলি, যে এগুলো উৎসব বলতে শুধুমাত্র যে জাস্ট উৎসব তা না, মানে যেটা আমাদের কালচারাল হেরিটেজের সঙ্গে আমরা লিঙ্ক আপ করতে পারি, এরকম জিনিসগুলোর আমরা একটা তালিকা করার কাজ দিয়েছি আপাতত শিল্পকলা একাডেমিকে, তারা তালিকাটা তৈরি করছে। এই তালিকা হওয়ার পরে এগুলো আমাদের ক্যালেন্ডারের মধ্যে ঢুকবে, ন্যাশনাল ক্যালেন্ডারে, এবং আমরা ঢাকা থেকে এই কাজগুলোকে ফ্যাসিলিটেট করার চেষ্টা করব। এটা মানুষেরই আয়োজন, স্থানীয় পর্যায়ে হচ্ছে, সরকারের কোনো সাহায্যের দিকে তারা কখনো তাকায়নি, কোনো স্বীকৃতিও তারা চায়নি, তারা তাদের কাজ করছে। কিন্তু রাষ্ট্রের দায়িত্বটা কি? রাষ্ট্রের দায়িত্বটা হচ্ছে তার দেশের মানুষদের করা ইম্পর্টেন্ট কাজগুলোকে তুলে ধরা পৃথিবীর কাছে, এবং সেই কাজটা আমরা মনে করি আমাদের করা উচিত।
উনিশ মে দুপুর বারোটায় চট্টগ্রাম সার্কিট হাউসের সম্মেলন কক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এই দুই উৎসবে মন্ত্রণালয় থেকে পৃষ্ঠপোষকতা করা হবে বলেও জানান তিনি। সভায় সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনাদের চিটাগংয়ের একটা মোস্ট পাওয়ারফুল জিনিস হচ্ছে রক মিউজিক। বাংলাদেশের রক মিউজিকে বা যেটাকে আমরা ব্যান্ড মিউজিক বলি, এটাতে সবচেয়ে বড় কন্ট্রিবিউশন চিটাগংয়ের মিউজিশিয়ানদের। আপনি চিটাগং শিল্পকলার সঙ্গে চিটাগংয়ের প্রাণ যেটা রক মিউজিক, তার কোনো সম্পর্ক নেই, দেখবেন there is no connection. কেন চিটাগংয়ের রক মিউজিশিয়ানরা শিল্পকলাকে তার আখড়া ভাবতে পারলো না? এটা শিল্পকলার ব্যর্থতা, আমাদের ব্যর্থতা। এই জিনিসগুলো আমরা আমরা আমাদের ক্যান্সার কোথায় এটা আমরা আইডেন্টিফাই করেছি এবং এই অনুযায়ী কিছু ব্লু প্রিন্টও দিব। But again as I said, আমাদের এই সীমিত সময়ে সব পরিবর্তন হয়তো দেখবেন না, তবে সমস্যাগুলো আমরা চিহ্নিত করে সমাধানের কিছু রাস্তা বলে যাব আমার সাকসেসর যিনি হবেন তার জন্য।
Asra Jasim Moon, NewsDay twenty four, Chattogram.